আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS and জেমস্টোনসে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাতে চলেছি একটি বিশেষ রুবি আংটি, যা আমাদের একজন সম্মানিত গ্রাহকের পছন্দ মতো তৈরি করা হয়েছে। এই অসাধারণ আংটিটি মোজাম্বিকের 4.08 ক্যারেটের একটি উন্নতমানের রুবি পাথর দিয়ে তৈরি, যা একটি বিশেষ মিশ্র ধাতু দিয়ে বাঁধানো। আমাদের কাছে বিভিন্ন গুণমানের রুবি পাথরের সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছে নীলা, পান্না, পোখরাজ, গোয়াব, মুক্তা, প্রবাল, সিট্রিন এবং পদ্মরাগ সহ সকল ধরনের আসল রত্নপাথর পাবেন। আমরা আপনাদের পছন্দের রত্নপাথর দিয়ে যে কোনো ধরনের জুয়েলারি তৈরি করে দিতে পারি। আমাদের অভিজ্ঞ কারিগররা আপনার ডিজাইনকে বাস্তবে রূপ দেবে। আমাদের শোরুমে এসে অথবা অনলাইনে যোগাযোগ করে আপনার পছন্দের রত্নপাথরটি বেছে নিতে পারেন। আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ।